জরুরি একটা এলান দেবো, প্রয়োজন হয় আমিও যদি ডাকি আপনারা আমাকে সাথ দেবেন? কেউ থাকবে না, আমি একা থাকবো, সাথ দেবেন? কারা কারা সাথ দেবেন হাত তুলে সাক্ষী দেন। ধোকা নয় তো, ধোকা নয় তো, হাত নাবান। কোথায় ডাকবো সে বিষয়ে একটু বলছি, আগে সালামটা দিয়ে নি। হে নবী, তিন মাস ধরে একটা প্রচার করছি, খবর পেয়েছেন যে ব্রিগেডে ডাকবো একদিন? খবর পেয়েছেন? গত তিন মাস ধরে আমি সব জায়গায় লোক দেখতে চাইছি, কথা বুঝলেন, প্রচার করে দেখতে চাইছি। যদি আমি একা ব্রিগেডে ডাকি, ভাইয়ের ছেলে সাথ দিয়ে কারা যেতে রাজি আছেন? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো, গাড়ি ভাড়া দিতে হবে? জোরে বলুন। খাওয়া দিতে হবে না? কি জন্য ডাকবো? দেশের জন্য, মানুষের জন্য, ইসলামের জন্য, সমাজের জন্য, সংবিধান বাঁচাবার জন্য। এক কথায় ইসলাম সব শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি Abbas Siddique, আমি কোনো ভোটে দাঁড়াইনি, কিন্তু আমি আমার ভাইকে দাঁড় করিয়ে এমএলএ বানিয়েছি। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? তাহলে আপনার একটা ভাই ডাক্তার, একটা ভাই উকিল, আর এক ভাইকে নেতা হওয়া দরকার আছে না নাই? হাতে নিজেদের মধ্যে তৈরি করো, আসো আসো, সংগঠিত হও, ঐক্য হও। পরের বাপকে এই দশাই হয়, বিপদের সময় বলবে যা আমার ছেলে এখন খাবে, ঘর থেকে বেরো, অন্য জায়গায় যা। নিজের আব্বাকেই আব্বা বলুন, তাতে কম খাবার থাকে তাই ভালো, আর নাই শুনতে হবে যা দিল্লি যা। শুনতে পাচ্ছেন? চেয়ারের একটা পায়া যে দেবে তার সাথে আমরা আছি। কথা ঠিক? কথা ঠিক? আল্লাহ সাক্ষী রেখে বলুন, হাত তুলে লম্বা করে, চেয়ারে একটা পায়া দরকার আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। আসেন, ছেলেরা গেছে, যার যা খুশি দেন, আমি তওবা করছি। না, আমি তওবা করব, আপনাদের কাছে দোয়া চাইবো। আসেন, একদম দিল থেকে বলুন ভাই, আমার কোনো কথা কি ইসলাম বিরোধী হয়েছে? কোনো কথা কি মানবতার বিরুদ্ধে হয়েছে? কোনো কথা কি দেশের বিরুদ্ধে হয়েছে? কোনো কথা কি সংবিধানের বিরুদ্ধে হয়েছে? কোনো কথা কি কোনো কোনো মজলুম মানুষের বিরুদ্ধে গেছে? আমার কথা ভাই জালিমদের বিরুদ্ধে গেছে হান্ড্রেড পার্সেন্ট, আমি স্বীকার করছি ভাই। তা জালিমদের বিরুদ্ধে তো আল্লাহ, তাহলে আপনারা কি আল্লাহর বিরুদ্ধে যাবেন? তাহলে আমার বিরুদ্ধে যে লাভ নেই ভাই, কেন আমি আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করছি, আল্লাহ সৃষ্টিগুলোকে বাঁচাবার জন্য চেষ্টা করছি। হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি সবাই আল্লাহর সৃষ্টি, আমাদের ভাই। কিন্তু আমার ধর্ম, আমার উৎসব ইসলামকে নিয়ে আমরা থাকবো। আমিন। শুনছি নাকি একটা ব্রিগেড ডেকেছে, আমি ব্রিগেডে কে যাবে না যাবে সব নিজ নিজ ব্যাপার, আমি যাচ্ছি না, এটা ক্লিয়ার কথা। যদি বলেন কেন যাবেন না, আমি যাব না একটা কারণে, যাব না একটাই কারণে, গত পরশুদিন যখন ওয়াকাফ বিলের বিরুদ্ধে মুসলিম নিরীহ মানুষগুলো যখন নামলো, তাদেরকে রাজ্য প্রশাসনের পুলিশ যখন মারলো, একটা কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে?
তাহলে তোমরা ওয়াকাফ বাঁচাতে নেমেছো না যাদের কাছ থেকে দালালির ভাগ পাও তাদেরকে কোলে তোলার জন্য এনেছো? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? মানুষটা ছোট হতে পারি, সাহায্যটা আমার আল্লাহর আছে। মনে রাখবেন, আমি যুক্তি সহ কথা বলছি। এত মিছিল মিছিল হচ্ছে, একটা মিছিল মিছিলে শুনেছেন তিনটে এমপি কেন ভোট দিল না, এদের বিরুদ্ধে সিএম কি ব্যবস্থা নিচ্ছেন আমরা জানতে চাই, কেউ বলেছে? কিন্তু আমি বলছি, একটা কেউ বলেছে শুনবেন? একটা কেউ বলেছে শুনেছেন যে আজকে আপনি ওই যে কৃষক বিল যখন বাতিল হয়ে কৃষকের যখন আইন তৈরি হয়েছিল কালা কানুন, তখন পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল, জানেন? তাহলে আপনি আমাদের সাথ দেন, এ বিষয়ে কেউ কিছু বলেছে? একটা কেউ বলেছে যে আপনার এমএলএ রা কেস করছে না কেন, এমপিরা কেস করছে না কেন, ওয়াকাফ কমিটি কেস করছে না কেন? ভাই আপনাদের কষ্ট হচ্ছে, এ কষ্ট হচ্ছে। আপনাদের কাছে যদি আল্লাহ আগে হয় আমার কথা পছন্দ হবে, ইসলাম যদি আগে হয় আমার কথা পছন্দ হবে, মসজিদ মাদ্রাসা আগে হয় আমার কথা পছন্দ হবে, আর এই মুনাফিক বেঈমান নেতা যদি আগে হয় অবশ্যই আমার কথা পছন্দ হওয়াটা স্বাভাবিক, ঠিক না বেঠিক? মুসলমান দাবি করছো, মুসলমান মুসলমান বুঝি না, ইতিহাস পড়াচ্ছ, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আমি আবার বলছি, চ্যালেঞ্জ দিচ্ছি, বিজয় আমাদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ পরীক্ষা নিচ্ছে, কথা মাথায় ঢুকছে? যাক, সময়ের দিকে চলে যাচ্ছে, তাহলে আমি সংক্ষেপ করছি। ভাঙড়ের মানুষ ক্যানিং, জীবনতলা, বাসন্তী, সরবেড়িয়া, বিভিন্ন জায়গা থেকে প্রায় দু আড়াই লক্ষ লোককে আসতে দেয় না, পুরো আটকে দিয়েছে। কথা বুঝে আসছে? তারপরও যা ইতিহাস হলো সবই আপনারা সাক্ষী আছেন। তো মনে রাখবেন, আমি জানতে চাই এই বিলটা বাতিল করা যাবে না যাবে না? আমি ক্ষুদ্র জ্ঞানের তিনটে প্রসেসিং এর কথা বলছি। নম্বর ওয়ান কি বললাম? যে আইন দ্বারা হয়েছে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আইনটা করলো কারা? মোল্লা মলি সাহেবরা, সাধারণ লোকেরা, নাগরিকরা, কারা করেছে? যারা রাজ ক্ষমতা যাদের হাতে আছে, এমএলএ এমপি সবাই। কেন বিধানসভাতেও পাস হয়েছে, বিধানসভায় পাস হয় কি করে তাহলে? এই লোক কি বলে, রাজ্যসভাতেও পাস হয়ে গেছে। কথা বুঝে আসছে? তাহলে যে ক্ষমতায় ওরা বিল পাস করেছে ওই ক্ষমতা দখল করতে।
শুনছেন? সেকুলার দল যারা আছে, সেকুলার দল যারা আছে তাদের সবাইকে সাথে নাও, সবাইকে ডাকো। যদি বলেন না তোরা আমাদের পিছনে থাক, তাহলে জানবি আবার ঠকাবে, এই বলবে দিল্লি যাও, ওই জিতে আবার বলবে দিল্লি যাও। না, ওটা বললে হবে না। আমি যখন বলেছিলাম চেয়ারের চারটে পায়ের একটা পায়া রাখো, বলেছিলাম না বলিনি? আজকে ভেবে দেখো, একটু মাথায় ঢুকাও, রাগ করছো? একটু মাথায় ঢুকাও। ধরো না যিনি সিএম আছে উনি আছে, কিন্তু তিনটে পায়া ওনার, একটা পায়া আমাদের। তাহলে এই জায়গায় বলো চেয়ারে উনি বসে আছে, আমরা যদি বলতাম দিল্লি যাও, এ কথা বললেন পায়া খুলে নেবো, ক্ষমা চাইবে না চাইবে না? আমরা যদি বলি এক্ষুনি দিল্লি যে আপনাকে কেস করতে হবে, যাবে না যাবে না? কেন একটা পায়া খুলে নিলেই চেয়ার পড়ে যাবে। তাহলে এই জন্যে বলেছিলাম যে নিজেদের একটা হাতে পায়া রাখো, সব ছেড়ে দিওনি। সাতাত্তর বছর ছেড়ে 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 যেই গেছে, একটা প্রবাদ বাক্য আছে, যে কোনো জায়গায় গেলেই সেই নাকি ভক্ষণ করে। কথা বুঝে আসছে? অতএব যেই এসুক বাবা আমাদেরকে ভক্ষণ করবে, তাই নিজেদের হাতে পাওয়ার রাখা দরকার আছে না নাই? তাহলে এই পাওয়ার তৈরি করো, তাতে পাঁচ বছর যাক, দশ বছর যাক, সংখ্যা গরিষ্ঠতা দিয়ে বিল পাস করেছে, সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আইন পাস করে আবার ওই বিলকে বাতিল করাতে হবে ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ। সম্ভব আছে না নাই? তাহলে দুটো রাস্তা বললাম। তিন নম্বর রাস্তা, কৃষক ভাইয়েরা যেভাবে বিল বাতিল করেছিল, কৃষক ভাইয়েরা কিভাবে বাতিল করেছে জানেন? হ্যাঁ, শুধু আন্দোলন নয়, একটানা আন্দোলন করতে তখনই পেরেছে যখন রাজ্যের সরকার সাথ দিয়েছিল, পাঞ্জাব সরকার সাথ দিয়েছিল। কি বলেছিল? গাড়ি ভাড়া, তেল খরচ, থাকা খাওয়া সব আমার, কেউ মারা গেলে দু লাখ তিন লাখ পাঁচ লাখ করে টাকা দেবো, আন্দোলন করো। তাই কৃষকরা সাকসেসফুল হয়েছে। আজকে এই আইনকে মিটানো যাবে। প্রত্যেকটা সেকুলার রাজ্য যেগুলো আছে, যেখানে কংগ্রেস, বাম বা টিএমসি, এদের সবার উচিত আমাদেরকে সাথ দেওয়া, ঠিক না বেঠিক? যদি সাথ না দেয় মনে রাখবে সব শিয়ালের একই ডাক, কেউ প্রকাশ্য গুলি করে মারছে, কেউ বিষ খাইয়ে মারছে। ইসলাম ও মুসলমানকে শেষ করো। যদি সাথ না দেয় তাহলে মনে রাখবে রসুনের মাথা কোনো আলাদা আলাদা, পিছনটা কিন্তু সব দেখবেন এক জায়গায় মাথায় ঢুকছে। তাহলে আন্দোলন বাংলায় হবে না হবে না? জোরে বোন হবে না হবে না? হাত তুলে বোন হবে না হবে না? হাত তুলে বোন হবে না হবে না? কার সাথে করবেন? কার সাথে করবেন? যারা দালালি করতে নামছে তাদের সাথে। একটু বুঝে বুঝে কাজ করতে হবে না হবে না? হ্যাঁ, হাফ পান পরওয়ালাদের সঙ্গে ইমাম এসে করবেন না। এখন আমি সালাম দেবো, আপনাদের অসুবিধা হচ্ছে? সালাম দিবার পর একটা জরুরি ঘোষণা দেবো, জরুরি একটা এলান দেবো। প্রয়োজন হয় আমিও যদি ডাকি আপনারা আমাকে সাথ দেবেন।
কেউ থাকবে না, আমি একা থাকবো। সাথ দেবেন? কারা কারা সাথ দেবেন হাত তুলে সাক্ষী দেন। ধোকা নয় তো, ধোকা নয় তো? হাত নামান। কোথায় ডাকবো সে বিষয়ে একটু বলছি, আগে সালামটা দিয়ে নি। হে নবী।